Daridro Prio Bekti। Shah Abul Muali রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পীর একদা তার বাড়িতে তাশরিফ আনেন। তখন শাহ সাহেব কোথাও সফরে গিয়েছিলেন। সেদিন তার ঘরে কোনো খাবার ছিল না। তার স্ত্রী যখন জানতে পারলেন পীর সাহেব এসেছেন, তখন ভাবলেন যদি আজ পীর সাহেব ক্ষুধার্ত অবস্থায় ফিরে যান তাহলে ব্যাপারটি খুবই খারাপ হবে। তাই খাদেমকে মহল্লায় পাঠালেন কিছু আটা ডাল ধার করে আনার জন্য। কিন্তু গরিবকে কেউ ধার দিতে চায় না, তাই কোথাও আটা ডাল ধার পাওয়া গেল না। তারপর দ্বিতীয়বার পাঠালেন টাকা পয়সা ধার করে আনার জন্য, কিন্তু কিছুই পাওয়া গেল না। খাদেমের বারবার ছোটাছুটি দেখে পীর সাহেবের মনে খটকা বাঁধল। তাই জিজ্ঞেস করলেন, মনে হয় তুমি কোনো জিনিস নিয়ে চিন্তিত? সে বলল, হজরত, এমন এক বিষয় যা বলা যায় না, কিন্তু মুর্শিদের নিকট আবার গোপনও করা যায় না। এ বলে সে পুরো ঘটনা খুলে বলল। পীর সাহেব কথাটি শুনে খুবই দুঃখ পেলেন। সাথে সাথে তার পকেট থেকে ১ টাকা বের করে বলল, যাও বাজারে গিয়ে কিছু নিয়ে এসো, খাবার তৈরি করো, তবে বাজার আনার সময় আমাকে দেখাবে কিন্তু। সে মোতাবেক সদাই আনা হলে তিনি একটি তাবিজ লিখে তাতে রেখে দিলেন, যার বরকতে অনেকদিন পর্যন্ত তাদের পরিবারে আর অভাব দেখা যায়নি। শাহ আবুল মুয়ালি রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর থেকে ফিরে এসে অনেকদিন যাবৎ ঘরে অভাব না দেখে আশ্চর্য হলেন এবং বললেন, এত খাবার কোত্থেকে এলো? অবশেষে জিজ্ঞেস করে অবহিত হলেন যে পীর সাহেব তাবিজ দিয়ে গিয়েছেন। তিনি খুব পেরেশান হলেন, কারণ তিনি দারিদ্র ভালোবাসতেন। এখন দুটি বস্তুর মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, যদি তাবিজটি সামগ্রী থেকে ফেলে দেয় তবে বাহ্যত দৃষ্টিতে পীরের থেকে নিজেকে বড় মনে হয়, আর যদি তাবিজ সামগ্রী থেকে পৃথক না করা হয় তবে তা তাওহীদ পরিপন্থী। কিন্তু শাহ সাহেব ছিলেন আল্লাহওয়ালা, তিনি উভয় বিষয়ে সমন্বয় সাধন করেছেন। পীর সাহেবের তাবিজ বরকত অবশ্যই আমাদের দরকার আছে, মাল সামগ্রীতে রাখলে তা বেয়াদবি মনে হয়, তাই তাবিজ আমার মাথায় বেঁধে রাখব। সে অনুযায়ী তা বের করে নিজের মাথায় বেঁধে নিলেন। এতে 2 দিনে মাল নিঃশেষ হয়ে গেল। তারপর পূর্বের অবস্থায় ফিরে এলো। কখনো দরিদ্রতা, আবার কখনো খাওয়া দাওয়া।